গাছে মাঝে মধ্যে বা মাসে দু একবার ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে না করলে গাছের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। পোকামাকড়ের আক্রমণের ফলে গাছের পাতা খেয়ে যাবে, গাছের পাতা কুঁকড়ে যাবে এবং ফুলের কুঁড়ি ঝরে যাবে। এরকম নানান সমস্যা কিন্তু আপনারা ফেস করবেন। সেটা যে কোনো ফুল, ফল বা যে কোনো গাছের ক্ষেত্রেই হতে পারে। সপ্তাহখানেক আগে যে 5-7 দিন ধরে বৃষ্টি চলেছিল, তারপর কিন্তু আমার কর্মব্যস্ততার জন্য কোনো ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে করা হয়ে ওঠেনি, আর তার দরুনই কিন্তু এই অবস্থা। যদি 4-5 দিন ধরে বা 3-4 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি চলে, বৃষ্টি ছাড়ার পর আকাশ পরিষ্কার হলে অবশ্যই করে ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে কিন্তু অবশ্যই করতে হবে। তো আমি এখানে নিয়েছি 1 লিটার জলে 2 ml কাকা কীটনাশক আর 1 চামচ মতো সাফ ফাঙ্গিসাইড। আপনারা চাইলে আলাদা আলাদা করেও স্প্রে করতে পারেন, আবার একসঙ্গেও স্প্রে করা যায়। তাই নিজেদের বাগানকে নীরোগ এবং সুন্দর রাখতে অবশ্যই করে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করতে ভুলবেন না।